আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটি সংবাদ। সেটি হচ্ছে স্কুলের স্কুল জীবনের প্রথম দিনে অর্থাৎ নার্সারির প্রথম দিনেই পা ভাঙার ঘটনায় নার্সারি কর্তৃপক্ষকে দশ হাজার পাউন্ড জরিমানা দিতে হয়েছে। সেই সংবাদটি শোনানোর জন্যই, অর্থাৎ এই যে বাচ্চা দেখতেছেন তাদের একজন স্কুলের প্রথম দিনে অর্থাৎ নার্সারির প্রথম দিনে তার পা ভেঙে যায় শিক্ষকদের অবহেলার কারণে, যার কারণে ওই নার্সারিকে দশ হাজার পাউন্ড জরিমানা দিতে হয়েছে। সেই সংবাদটি আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি আহ স্কটল্যান্ডের আবারডিনের একটি নার্সারিতে প্রথম দিনে এক শিশুর পা ভেঙে যাওয়ার ঘটনায় দশ হাজার পাউন্ডের বেশি ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে। মাত্র এক বছরের শিশু স্কাই টাকার চলতি বছরের জানুয়ারিতে লিটল ক্লাউডস নার্সারিতে ভর্তি হওয়ার নব্বই মিনিটের মধ্যে ডায়াপার পরিবর্তনের টেবিল থেকে পড়ে, অর্থাৎ টেবিল থেকে পড়ে গিয়ে তার পায়ে গুরুতর চোট লাগে। ঘটনার পর নার্সারিটি দুঃখ প্রকাশ করে এবং কেয়ার ইন্সপেক্টর তদন্তের যত্ন ও যোগাযোগে ব্যর্থতার কারণে পাঁচটি অভিযোগে প্রমাণিত হয়। স্কাইয়ের বাবা মা কাইল ও শিলা টাকার জানিয়েছেন তারা লিটল ক্লাউডসের বিরুদ্ধে মামলা দেওয়ানি মামলায় পাঁচ অঙ্কের ক্ষতিপূরণ পেয়েছেন, অর্থাৎ দশ হাজার পাউন্ড পেয়েছেন। তারা বলেন, আমরা জানি লিটল ক্লাউডসের কেউই ইচ্ছাকৃতভাবে কোনো শিশুকে ক্ষতি করতে চায়নি, তবে স্কাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে তা সম্পূর্ণভাবে মানে এর দায় সম্পূর্ণ এড়ানো সম্ভব ছিল না। ঘটনার বিবরণ, সাত জানুয়ারি স্কাই ও তার যমজ ভাই এরনকে তাদের প্রথম দিনের জন্য লিটল ক্লাউডস নার্সারিতে রেখে আসেন অভিভাবকরা। ধারণা করা হয় এক কর্মী নেপি খুঁজতে গিয়ে স্কাইকে টেবিলে একা রেখে যান, তখনই দুর্ঘটনাটি ঘটে। অর্থাৎ বাচ্চাকে টেবিলে রেখে সেই স্টাফ নেপি খুঁজতে যায় এবং মুহূর্তের মধ্যেই সেই ঘটনাটি ঘটে যায়। নার্সারি থেকে তাদেরকে তাদের কাছে পাঠানো বার্তায় বলা হয় যে স্কাই অনেক আদর পেয়েছে এবং সে একদম ঠিক আছে। তাকে বরফের প্যাক দেওয়া হয় এবং দিনের বাকি সময় ভাইয়ের সঙ্গে নার্সারিতেই কাটানো হয়। কিন্তু বাড়ি বাড়ি ফেরার পর শিশুটি ব্যথায় কাতরাতে তাকে রয়্যাল অ্যাবারডিন চিলড্রেন হসপিটালে তাকে নেওয়া হয় এবং সেখানে চিকিৎসকরা জানান যে স্কাইয়ের ডান পায়ে ফ্র্যাকচার হয়েছে। ঘটনার পর যমজ দুইজনকেই নতুন নার্সারিতে ভর্তি করান অভিভাবকরা আর লিটল ক্লাউডসের বিরুদ্ধে মামলা করেন তারা। কাইল ও শিলা বলেন, আমরা চেয়েছি যেন এমন ঘটনা আর কোনো শিশুর সঙ্গে না ঘটে, অভিভাবকরা যেন তাদের সন্তানদের যত্ন নিতে সচেতন সিদ্ধান্ত নিতে পারেন। আর তারা আরো যোগ করেন যে এ ধরনের ঘটনা আস্থা নষ্ট করে দেয়, পরিবারগুলোকে স্থায়ীভাবে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয় তাদের সন্তানদের নিরাপত্তার জন্য।
আহ ভিউয়ার্স, এই ছিল আহ সংবাদটি। আসলে অনেকেই আমরা যারা বাচ্চাদেরকে প্রথমে নার্সারিতে দেই তখন একটা ভয়ে ভয়ে কাজ করে এবং অনেক সময় বাচ্চারা খেলতে গিয়ে আহ অনেক সময় স্টাফরা কখনোই চান না যে তাদের আহ, অধীনে যারা এসেছে তারা আঘাত পাক। অনিচ্ছাকৃত অনেক সময় ভুল ঘটে থাকে। তারপরেও আহ গুরুতর অভিযোগ পাওয়ায় সেই নার্সারিকে জরিমানার সম্মুখীন হতে হয়েছে। ধন্যবাদ সবাইকে।